যারা উড়া হয়ে গেছেন মাঠ ছাড়বেন না, আপনার মাঠের মধ্যে রেস্ট নিন। রেস্ট অনেক হয়ে গেছে, আমাদের ফাইনাল খেলাটা করতে।
হ্যালো, এই মুহূর্তে টসের মাধ্যমে খেলা নিষ্পত্তি হয়েছে। এই খেলায় জামাই একাদশ টসে জয়লাভ করলো। এই এরপরেই খেলা শুরু হয়ে যাবে। ফাইনাল, কোয়ার্টার ফাইনাল
হ্যাঁ
শুরু যাবে, কোয়ার্টার ফাইনাল। কোয়ার্টার ফাইনাল শুরু হবে কাঠখালি ভার্সেস জামাই একাদশের মধ্যে। এই যে আজকে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, এই ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজক বেড়মজুর গাজীখালী আদিবাসী পুষ্প পুষ্প সেবা সংঘ তারা আয়োজন করেছেন। এই সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে আনন্দ দেওয়ার জন্য আনন্দ দেওয়ার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করেছেন দুদিন ধরে। আজকে দেখছেন, আজকে আট দলের ফাইনাল খেলা শুরু হবে একটু পরেই। তারপরে আপনারা আগামীকালও দেলা, তারপরে একটা চূড়ান্ত ফাইনাল খেলা দেখতে পাবেন। আর যারা ইউটিউব খোলেননি, ইউটিউব চ্যানেলে যারা খেলা দেখতে চান, আগামীকাল আমরা আছি, আমাদের আমরা আছি এই আদিবাসী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ময়দানে গাজীখালীতে। কালকেও আমরা এই ইউটিউবের মাধ্যমে SDK SS স্টুডিওর মাধ্যমে খেলা দেখাবো, আপনারা খেলা দেখবেন। এখন দেখতে পাচ্ছেন কোয়ার্টার ফাইনাল খেলা শুরু হবে কাঠখালি। হ্যালো, কাঠখালি, ঠিক আছে, ঠিক আছে, কাঠখালি ভার্সেস জামাই একাদশ। কাঠখালি ভার্সেস জামাই একাদশের খেলোয়াড়রা মাঠের মধ্যে প্রবেশ করেছে, একটু পরেই খেলা শুরু হবে। আমরা সারাক্ষণ আছি আমাদের সামনে, আর আগামীকালও থাকবো। ফুটবল খেলা একটা জনপ্রিয় খেলা। ফুটবল খেলা আমাদের বাঙালিদের একটা জনপ্রিয় খেলা হয়ে উঠেছে। এই খেলা প্রত্যেকেই ভালোবাসে এবং খেলাপ্রেমিক মানুষ বিভিন্ন কষ্ট মাধ্যমে তারা এই খেলা দেখতে আসে এবং যারা ইউটিউবে দেখেন তাদেরকে আমরা আমাদের স্টুডিওর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাবো। এবং যারা আজকের এই অতি পরিশ্রম করে এই আয়োজন করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো, কারণ এই একটা পরিবেশে প্রত্যন্ত একটা এলাকা সন্দেশখালী দুই নম্বর ব্লক, বেড়মজুর এক নম্বর পঞ্চায়েত, তার মধ্যে আছে গাজীখালী একটি গ্রাম। সেই প্রত্যন্ত গ্রামে এরকম একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এই ফুটবল খেলা উপহার দিচ্ছে। সে কারণে আমরা সেই ক্লাব কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। ফুটবল খেলা সারা বিশ্বে একটা ঐতিহাসিক, সবাই জানে এই খেলায় আনন্দ আছে, এই খেলায় মজা আছে। এই আনন্দ উপভোগ করার জন্য মানুষ এই খেলার টানে চলে আসে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে। আর আমরা যে খেলাগুলি আপনাদের সামনে পরিবেশন করছি সবই আমাদের গ্রামের ছেলে। এই গ্রামের ছেলেরাই আজকের এই ফুটবল খেলে তারা শরীরচর্চা করে ভালো হচ্ছে এবং আমরা আশা করব গ্রামে গঞ্জের ছেলেরা যেভাবে ফুটবলকে ভালোবেসেছে, ফুটবলকে ভালোবেসে যেভাবে খেলাধুলা করছে, আমরা চাই তাদের উন্নতি হোক, তারা যেন বড় মাঠে অর্থাৎ কলকাতা মাঠে বা অন্য কোনো রাজ্যে তারা প্রতিযোগিতামূলক খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে। এটা আমাদের গ্রামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা থাকবে। তারা বড় হোক, আরও বড় হোক, তারা যেন বড় বড় মাঠে তাদের খেলার ক্যারিয়ারটা তৈরি করতে পারে।
আগামীকাল ও খেলা
একটু পরেই আমাদের
তো সেই জন্য যারা আনন্দ করছে,
এই মাঠে
আগামীকাল কমিটির তরফ থেকে পুরস্কার থাকবে, প্রথম পুরস্কার একশো টাকা।
চূড়ান্ত আট দলের চূড়ান্ত পর্যায়ের যে খেলা
তো সেই জন্য মাননীয় আনন্দবাবু, বাবু, আপনারা আনন্দ করুন, আগামীকালও আনন্দ হবে।
দুই দলের মধ্যে হবে, কাঠখালি ভার্সেস জামাই একাদশ, সেই খেলা ধারাবিবরণী আমরা দুজন আছি দেওয়ার জন্য।
তো আমাদের ফাইনাল খেলাটা শুরু করতে দিন।
আমি রণজিৎ সর্দার, পাশে আছে ভবতোষ সর্দার, দুজনেই এই ধারাবিবরণী আপনাদেরকে দেব, আপনারা শুনবেন, দেখবেন।
জামাই একাদশকে বলবো আপনারা আপনাদের টিম মাঠে নামান, কারণ এটা সামান্য কিছু লাইট অবশিষ্ট আছে, সেই আলোর মধ্যে আমাদের এই খেলাটাকে শেষ করতে হবে। আগামীকাল আরো বড় খেলা আছে,
এই বলে আমি ভবতোষ সর্দারের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
সেই গ্র্যান্ড ফাইনাল আপনারা দেখতে পাবেন। সমস্ত দাদারা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আপনারা আগামীকাল এই মাঠেই গ্র্যান্ড ফাইনাল খেলা দেখতে পাবেন। আমাদের লাইভ চলছে, যারা মাঠে না আসতে পারবেন বা বহু দূরে আছেন তাদেরকে শুধু ইউটিউবে গিয়ে sdk ss বলে লাইভ সার্চ মারলেই আপনারা এই খেলা লাইভ দেখতে পাবেন।
হ্যালো, এখন আমরা দেখতে পাচ্ছি কাঠখালি দল মাঠে তারা প্র্যাকটিস হচ্ছে, নেমে গেছে এবং দেবা, সদীপ, সৌমেন, প্রিজুস,
sdk ss live লিখলে আপনারা এই খেলা লাইভ দেখতে পাবেন। তো ইউটিউব ফেসবুকে যারা সবসময় থাকেন তাদের কাছে অনুরোধ, আপনারা এই লিঙ্কগুলো শেয়ার করে দিন, যাতে অনেক বেশি মানুষ আমাদের এই সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল বেড়মজুর গাজীখালী প্রাঙ্গণের
কৌশিক, আমরা প্র্যাকটিসের মধ্যে, কারণ আলো খুব সীমিত, তার মধ্যেই কিন্তু খেলাটা হবে।
মানুষ দেখতে পায়, দেখতে পায়। তার জন্য আপনারা, আমরা এই ব্যবস্থা করেছি, আপনারা এই সহযোগিতা করুন, এই লিঙ্কটাকে বেশি করে শেয়ার করে দিন, মানুষের কাছে বেশি করে এই লিঙ্কটাকে শেয়ার করুন।
যাক, সুমন থেকে শুরু করে দীপঙ্কর, শঙ্করদীপ এবং এই খেলোয়াড়রা আমরা দেখতে পাচ্ছি পরিচিত নাম। আর জামাই একাদশের আমরা খেলোয়াড়দের নাম আমরাও পেয়ে গেছি।
sdk ss live ইউটিউবে আপনারা এই লিঙ্কটাকে শেয়ার করুন, যাতে এই খেলাটা দেখতে পায়।
তারা কিন্তু যে কোনো মুহূর্তে খেলাটা কিন্তু খুব সীমিতর মধ্যে দিয়ে হবে। সারাক্ষণ আপনারা আমাদের আছেন, আমরা শেষ অবধি থাকব।
আপনারা আপনাদের টিম মাঠে নামান,
যেহেতু আলো খুব সীমিত, মানে সূর্যের তাপ চলে গেছে পড়ন্ত বেকালের মধ্য দিয়ে।
ডে নাইট খেলা না, দিনের খেলা, আমাদের এই খেলাটা করার পর আপনারা যদি মাঠে না নামেন তাহলে কিন্তু কমিটির সিদ্ধান্ত নিতে বাধ্য হবে।
আমরা যেভাবে আমরা জানি বাংলার দামাল ছেলেরা ফুটবলের যে মাধুর্য এখনো কমেনি গ্রাম বাংলার, তার যতটুকু অনুভব আমরা অনুভব করছি।
সুতরাং আপনারা অযথা লেট করবেন না। প্রচুর মানুষ এখন খেলা দেখার জন্য রোডে বসে আছে, আমাদের মা বোনেরা বসে আছেন, আমাদের দাদা ভাইরা বসে আছেন এই ফাইনাল খেলাটা দেখার জন্য।
মায়েরাও এসেছেন, তারাও কমতি নয়।
আপনারা এমন কিছু করবেন না যাতে আমরা কমিটির তরফ থেকে অন্যরকম কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হই।
ফুটবল এখন সবার মনে হৃদয়ের মাঝে আছে। চলো এগিয়ে যাই। আমরা দেখেছি আগামী, আমরা ছোটবেলায় দেখেছি ভিন্ন প্রান্তে খেলার যে উন্মাদনা, যে জনজোয়ার, এই কালী পুজো শুভ দীপাবলির প্রত্যেকটা প্রান্তে এরকমভাবে খেলা চলছে।
জামাই একাদশ তোমার টিমকে মাঠে নামাও, তুমি যেখানে থাকো না কেন তোমার টিমকে এখনই মাঠে নামাও। এটা ডে নাইট খেলা না, দিনের খেলা। সামান্য কিছু লাইট আছে, এই খেলা আমরা এই লাইটে আমরা খেলাটাকে শেষ করব।
আমরা লাইভ দিতে এসেছি বহু জায়গায়। তারা খেলোয়াড়দের যে মানসিকতার মননশীলতার মধ্য দিয়ে এগিয়ে চলেছে। আমরা দুই দলের এক্ষুনি আমরা খেলায় দেখতে পাবো দুই দল।
আর দু মিনিটের মধ্যে যদি চিরঞ্জিত ভাই তোমার টিম যদি মাঠে না নামাও তাহলে কিন্তু আমরা কমিটির তরফ থেকে সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
আমরা কিন্তু কাঠখালি দলকে মাঠের মধ্যে অনুসরণ করতে দেখছি। দীপঙ্কর দেবা, পীযূষ থেকে শুরু করে
এটা ডে নাইট খেলা না, দিনের খেলা।
এবং
দু মিনিটের মধ্যে তোমার টিমকে মাঠে নামাও। আমরা বলেছিলাম যে টিমটাকে মাঠের বাইরে না নিয়ে যেতে, কিন্তু টিমটা মাঠের বাইরে চলে গেছে।
সৌভিক সদীপ থেকে শুরু করে সবাই মাঠের মধ্যে অনুশীলনে ব্যস্ত, কিন্তু অপর একটি দল এখনও আসেনি।
প্রচুর মানুষ এখানে বসে আছে, যেটুকু যা লাইট আছে, আলোর ব্যবস্থা করা গেছে, সেই লাইটে খেলতে হবে।
কিন্তু আলোর স্বল্পতার মধ্য দিয়ে এই খেলাগুলো পরিবেশিত হচ্ছে। সারাদিন আপনার লাইভে আপনাদের আমাদের সঙ্গে ছিলেন, এখনও আছেন, আমরা শেষ অবধি দেখব আজকে যে দল জয়লাভ করবে।
মাঠে উপস্থিত আছে, অযথা টাইম নষ্ট না করে মাঠে নামান আপনার টিম।
আগামীকাল তারা ফাইনাল খেলা করবে, কারণ সেমিফাইনাল চলছে। কারণ ষোলো দলীয় মিনি টুরবল মিনি ফুটবল খেলা নকআউট পর্যায়ের খেলা চলছে, এখন সেমিফাইনালের চূড়ান্ত পর্যায়ের।
বারে বারে বলছি,
আর একটু পরে খেলা, কিন্তু একটি দল কিন্তু অনুসরণ করছে, আরেকটি দল এখনও মাঠের মধ্যে আসেনি। জানেনি খেলাটা কত দূর গড়াবে, কারণ আলোর যে স্বল্পতার মধ্য দিয়ে যে খেলা চলছে।
চিরঞ্জিত ভাই, চিরঞ্জিত মাঠে নামাবে কি টিম?
কিন্তু
আমরা জানতে চাইছি তোমার টিম কি মাঠে নামবে?
আমরা জানি যে শুভ দীপাবলির শুভেচ্ছার মধ্য দিয়ে প্রতি বছর এই খেলাটাকে আপনারা জানেন, এ মাঠের থেকে দু বছর ধরে লাইভ সম্প্রচার হচ্ছে।
আমরা এখানে এমনি বসে নেই, সারাদিন ধরে আমরা এখানে এমনি আমাদের সময় নষ্ট করে এখানে মাঠে এখানে এমনি বসে নেই।
এবছরও তারা ব্যতিক্রম করেনি, তারা তুলে ধরার চেষ্টা করছে। যারা বাড়িতে বসে আছেন, দূরে আছেন, কর্মব্যস্ত আছে, অফিস থেকে আছেন, তারাও কিন্তু মোবাইলে S D K S এস চ্যানেলে লগ অন করার সঙ্গে সঙ্গে খুলে যাবে এবং সরাসরি এই মাঠের খেলাদের খেলোয়াড়দের সম্পূর্ণ খেলা আপনারা আপনাদের মোবাইলের পর্দায় আপনারা দেখতে পাবেন।
এখন এমনি লাইট কমে গেছে, সেই লাইটে খেলতে হবে। এখানে এত মানুষ বসে আছে, তাদেরকে আপনারা বঞ্চিত করছেন খেলা দেখা থেকে। এটা কি আপনাদের খেলোয়াড় সুলভ আচরণ? জানি কষ্ট হয়ে গেছে পরপর খেলা, কিন্তু কষ্ট অবশ্যই, কিছু করার নেই, আমাদের খেলোয়াড়দের কষ্ট বলে কিছু হয় না, খেলোয়াড়দের খেলতে হবে, এটাই খেলোয়াড়দের ধর্ম।
অর্থাৎ আমরা সেই ক্ষণের জন্য সন্ধিক্ষণে বসে আছি, শেষ হাসিটাকে হাসবে তার অপেক্ষায় আমরা বসে আছি। আমরা দেখতে পাচ্ছি এখন এই পাশাপাশি এসে গেছে জামাই একাদশ।
নাহলে বা তুমি খেলছো কেন?
জামাই একাদশের খেলোয়াড়রা গুটি গুটি পায়ে আসছে। তাদের ভাবা দরকার, সময়ের দিকে লক্ষ্য রাখা দরকার, সময় খুব সীমিত। তার মধ্যে দুই দলের যে খেলোয়াড়রা,
রেফারি সাহেব, অন্ধকারের মধ্যে যেটুকু যা খেলানো যাবে সেটুকু খেলবে, আপনাদের সিদ্ধান্ত চূড়ান্ত। কোনো প্লেয়ার, কোনো কর্মকর্তা এখানে যেন কোনোভাবে আপনাদেরকে প্রভাবিত না করতে পারে।
যাক
আপনারা আপনাদের সিদ্ধান্ত অটুট থাকবেন।
আমরা দেখতে পাচ্ছি মাইকের অ্যালাউন্সের মধ্য দিয়ে হয়তো সীমিত সংখ্যার মধ্যে দিয়ে পাঁচ দশ মিনিট হয়তো কোয়ার্টার সেমিফাইনালটা হবে।
আর প্লেয়ারদের বলছি, ফাইনাল খেলায় খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখবেন।
যে দল জয়লাভ করবে আগামীকাল ফাইনাল খেলায় তারা জন্য ছাড়পত্র পাবে। যেহেতু সারাক্ষণ সারাদিন আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা মাঠের মধ্যে এবং সেই সঙ্গে আমরা দেখছি এই খেলার যে প্রদ্যুৎ সিনহা এবং নিত্যানন্দ নস্কর, তারা কিন্তু মাঠের মধ্যে চলে গেছে, তারা টস করছে।
সমস্ত সদস্যদের বলা হচ্ছে থাকার জন্য নেটের কাছাকাছি মঞ্চের,
দুই দলের অধিনায়ক আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে প্রবেশ করেছে এবং তারা
একটু রেফারি মহাশয়কে সহযোগিতা করতে হবে।
যেহেতু টসটা তারা কোন প্রান্ত নেবে, কোন প্রান্ত নিলে তাদের সুবিধা হবে সেই অনুযায়ী, কিন্তু যেটা দেখছি মনে হয় ট্রাইব্রেকারের দিকে খেলাটা নিষ্পত্তি হবে, কারণ কোনো সময় হাতে নেই। যে কোনো মুহূর্তে রেফারি হয়তো পাঁচ মিনিট খেলিয়ে এই খেলাটাকে ট্রাইব্রেকারের মধ্যে নিষ্পত্তি করার জন্য এগিয়ে যাবে।
হাজুদা
যারা বাড়ি থেকে অনেক অধীর আগ্রহ দেখছেন মোবাইলের পর্দায়, আমরাও চেষ্টা করছি, কিন্তু লাইট খুব সীমিত, তার মধ্য দিয়েও যদি কণ্ঠস্বরের মধ্য দিয়েও আপনাদেরকে আমরা বোঝাতে পারি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। মাঠের গতিবিধির মধ্য দিয়ে চারিদিকের যে দর্শকদের এবং চারিদিকে মাস দর্শকদের নীরবতার মধ্য দিয়ে দুই দল শপথ নিচ্ছে, এক ইঞ্চি জমি তারা ছাড়বে না। কারণ আমরা জানি মাঠের মধ্যে যে বলতে বলতে আমরা রেফারি প্রদ্যোৎ সিনহা, নিত্যানন্দ নস্কর মাঠের মধ্যে তারা ঘড়ি দেখছেন, সময়টা তারা নিশ্চয়ই বলে দিয়েছেন। আমরা জানালে আমরা স্কোর বোর্ডে আমরা তুলে দিয়ে আপনাদের দেখাবো, কারণ দুই দলের খেলোয়াড়রা শপথ নিচ্ছে, তাদের কাছে মরণ বরণ মরণ বাচন লড়াই। সারাদিন ধরে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে তারা চেষ্টা চালিয়ে গেছে তাদের দলকে উত্তরণের পথ দেখিয়ে তারা সেমিফাইনালে খেলার যে যোগ্যতা অর্জন করার পর ফাইনাল খেলা তারা তারা তুলে ধরার চেষ্টা করছে। তার এক কথায় অনিবার্যর এক প্রকৃতিক স্বরূপ। মাঠে ময়দান কাঁপিয়ে বাড়াচ্ছে বাংলার দামাল ছেলেরা। সুন্দরবনের প্রকৃতি অঞ্চল, বিত্তন অঞ্চলে মানুষ বদ্বীপ ঘেরা, নিষ্পাপ শিশুর মতন ফুটবল তাদের আলিঙ্গন আলিঙ্গবন্ধ করছে। আসুন দেখছেন, আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড়রা, আমরা দেখতে পাচ্ছি,
ক্লাব সদস্য যার কাছে ক্লাব ঘরের চাবি আছে আমাদের মঞ্চে দিয়ে যাবেন।
আমরা এইমাত্র দেখতে পেলাম দুই দলের খেলোয়াড় বলতে বলতে যতটা সময় পীযূষের কাছে বল, পীযূষ কিন্তু সতীর্থ খেলোয়াড়কে দেখে নিচ্ছেন। দেখতে পাচ্ছি আমরা কৌশিক, পীযূষ, আবার কৌশিক, কৌশিক ছোট ভুল সিদ্ধান্ত, বল চলে যাচ্ছে, কিন্তু সেই রণবীর রণবীর কিন্তু একটা চৌকি আক্রমণের চেষ্টা করেছিল, কিন্তু কৌশিক তার বাধার প্রাপ্ত হয়।
তবুও চলছে দেওয়া কৌশিক, সেখান থেকে পীযূষ, পীযূষ থেকে আবার কৌশিক বলটাকে নিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু সুদীপ সুদীপ কিন্তু মাঝপথে হোল্ডটা করার চেষ্টা করছে। পীযূষের কাছে বল ছিল, কিন্তু সনাতন কিন্তু দ্রুত বেগে ওঠার চেষ্টা করেছিল, তার বাঁ প্রান্ত থেকে ওঠার চেষ্টা করেছিল, বলটাকে বাড়ার চেষ্টা করেছে। আবার দেখছি সেই কৌশিক থেকে শুরু করে মাঝ মাঠে মাঝ মাঠে সেই সুদীপ সুদীপ বলটাকে হোল্ড করার চেষ্টা করছে। এখনও দেখা যাক, পীযূষের পায়ে বল, আবার সুদীপের পায়ে বল। সুদীপ কিন্তু গুটি গুটি পায়ে তার কোন দিকে খেলানোর, সবসময় বাঁ সাইড থেকে খেলানোর চেষ্টা, ডান সাইড থেকে খেলানোর চেষ্টা করছে। দীপঙ্কর, দীপঙ্কর থেকে ও একটা জটলার মধ্যে, যেহেতু আলো স্বল্পতার মধ্য দিয়ে খেলাটা চলছে, আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ বল আবার কিন্তু চলে গেছে সুদীপ, সুদীপ থেকে বল কিন্তু তার সতীর্থ খেলা কিন্তু একটা মিস্টেক হয়ে গিয়েছিল। আবার কিন্তু দেখছি বল কিন্তু গতি বাড়াচ্ছে সুদীপ, সুদীপ কিন্তু দ্রুত ভাগে তার বলটাকে ওভারল্যাপ করে বাঁ সাইডে বেরোনোর চেষ্টা করেছিলেন, কিন্তু দীপঙ্কর বলটাকে ধরে রাখতে পারেনি, সাইড লাইন চলে যায়। আমরা দেখতে পাচ্ছি হেমন্ত, রণবীর বা সনাতন, মতি বা বিনয়, মানে জামাই একাদশে খেলাদের পায়ে সেই মতিকে, মতি কিন্তু তার চেষ্টা করছে, কিন্তু মতি এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পাল্টা আক্রমণ, কিন্তু সুদীপ সুদীপ বলটা নিয়ে ছুটে আসছে। দেখা যাক তাদের সেই গতির বিপক্ষে ঝটিকা আক্রমণের মধ্যে দিয়ে খেলাটা কিভাবে হয়, কিন্তু স্বল্পতার মধ্যে যতটুকু আমরা দেখতে পাচ্ছি, বলতে বলতে কিন্তু সুদীপ সুদীপ কিন্তু তার কৌশিক, কৌশিক কিন্তু বলটাকে নিয়ে চলে বেরোনোর চেষ্টা করছে, রণবীর কিন্তু বাধা দিয়েছে, সনাতন কিন্তু ছাড়া বাঁধা সেও চলেছে, সনাতন একা বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু দীপঙ্কর কিন্তু সুন্দরভাবে ট্রাকল দিয়ে বলটাকে বাঁচিয়ে দিয়েছেন। আমি দেখতে পাচ্ছি পীযূষ, কোনো খেলোয়াড় ইঞ্জুরি কিন্তু আলো স্বল্পতার মধ্য দিয়ে যখন তখন চোট পেতে পারে খেলোয়াড়দের, রেফারি তার দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে নিশ্চয়ই সেদিকে লক্ষ্য রাখবে, কারণ দুই প্লেয়াররা কিন্তু তারা চাচ্ছে ট্রাইব্রেকারের মধ্য দিয়ে খেলাটা হয়তো নিষ্পত্তি হবে। একটা ভালো খেলা আমরা দেখতে পেতাম সারাদিন ধরে, কিন্তু সেই খেলাটা আমাদের সৌভাগ্য হয়নি আলো স্বল্পতার জন্য। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি কাঠখালি, দেবা, সুদীপ, সৌমেন বা পীযূষ, কৌশিক বা দীপঙ্কর তারা চেষ্টা চালাচ্ছে। অপরদিকে কিন্তু জামাই একাদশের বিনয়, হেমন্ত, রণবীর বা সনাতন, জ্যোতি, এরা উভয় পক্ষ চেষ্টা করছে। সামনে জ্যোতি বা সুদীপ দুজনে দেখাচ্ছে, বলটাকে ধরে নেওয়ার সুদীপের কাছে গেল, সুদীপ কিন্তু সুদীপ, তারপরে আমরা বলটা থেকে কৌশিক, কৌশিক কিন্তু হোল্ড করে রাখার চেষ্টা করছে, কিন্তু সুদীপ সুদীপ কিন্তু বল মিজেস্ট করার চেষ্টা করেছেন, একটা বল চলে আসার চেষ্টা হচ্ছে, কিন্তু জ্যোতি মতি মতি কিছু চিন্তা মতি কিন্তু ওখান থেকে সোজাসুজি চলেছে, আর দেখতে পাচ্ছি না কিছু, বল কোথায় দেখা যাচ্ছে। কৌশিক, কৌশিকের পায়ে বল ছোট্ট করে টোকা দিয়ে বার করছে, দেখা যাক দীপাঙ্কর একটা গোল সুবর্ণ সুযোগ পেয়েছিল, কিন্তু সেটা কাজে লাগাতে পারেনি, যেহেতু একা ছিল, সংখ্যা দিক থেকে তাদের সংখ্যা কম ছিল। আবার দেখা যাচ্ছে কৌশিক, কৌশিক কিন্তু পীযূষ, পীযূষ কৌশিক, আবার কিন্তু সুদীপ, কিন্তু যেহেতু আবার পীযূষ, পীযূষ কিন্তু খেলোয়াড় টেনেছে। আমরা দেখছি মতি, তারপর আমরা দেখতে পাচ্ছি সুদীপ, সুদীপ কিন্তু বলটাকে পীযূষের কাছে দিয়েছে, পীযূষ দিয়েছিল সেই দীপাঙ্কর, দীপাঙ্কর কিন্তু রিসিভ করতে পারেনি, বল কিন্তু চলে সাইড লাইনের অতিক্রম করে এবং হেমন্ত বলটাকে মেরে দেয়। দেখা যাক, মানুষ কিন্তু এখনও সেই অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে, শেষ হাসিটাকে আসে। দীপাঙ্কর বল কিন্তু চেষ্টা করেছে, কিন্তু সনাতন বলটা নিয়ে বেরিয়ে যাচ্ছে জামাই একাদশের। সনাতন কিন্তু এখন একা, তার সতীর্থ কোনো খেলোয়াড় নেই তার কাছে, তবুও সে চলে গেছে, একা কাটিয়ে নিয়ে যাচ্ছে, শেষ চেষ্টা করছে, মরিয়ার চেষ্টা, কিন্তু তার সেই রক্ষণভেদ করে তিনি ঢুকতে পারেননি। বলতে বলতে কিন্তু বল চলে যায় সাইড লাইনের বাইরে, অর্থাৎ জামাই একাদশের অনুকূলে
জল
চলে যায় এবং একটা প্লেয়ার কিন্তু ইনজুরি অবস্থায় আছে।
জল নিয়ে যাও মাঠের মধ্যে।
এবং আমরা দেখতে পাচ্ছি ওদিকে নিত্যানন্দ নস্কর তিনি সুস্থ চেষ্টা করছেন প্লেয়ারকে তুলে ধর তুলে ধরার জন্য। আমরা বিদ্যুৎ সিনহা তিনিও আছেন। স্বল্প আলোর মধ্য দিয়ে, যেটুকু সামান্য আলোর মধ্য দিয়ে খেলাটা চলছে, কিন্তু আমরা চেষ্টা করছি এর মধ্য দিয়ে দুই দলে কোনো দল কিন্তু এখনও কোনো গোল করতে পারেনি। আমরা আমাদের যেহেতু আমরা মাইক্রোফোন উপরে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, লাইভ দেখতে পাচ্ছেন, যতটুকু সম্ভব স্বল্প আলোতার মধ্যে দিয়ে চলে গেছে দূরভাগে। ওখান থেকে বলটাকে সুদীপ বের করে আনার চেষ্টা করেছিল, কিন্তু পীযূষ পীযূষ একটা তুলে মারার চেষ্টা করেছিল, সৌভাগ্য তার কিন্তু বলটা তার সেই বিপদসীমার উপর থেকে যায়নি। মতি কিন্তু বলটাকে ধরেছে। দেখা যাক মতি তার সতীর্থ খেলোয়াড়দের দেখে নিচ্ছেন। মতি এখনও বলটা ছাড়েনি, সনাতন কাছে বলটা ধরা, সনাতন বলটা ধরেছে, কিন্তু দুর্গের মধ্যে দুটো খেলোয়াড় তিনি ওখান থেকে বেরিয়ে আসতে পারেননি। বল চলে যায় দেবার কাছ থেকে, দেবার কাছ থেকে বল চলে যায় পীযূষ, পীযূষের থেকে বল কিন্তু সরাসরি চলে যাচ্ছে সেই সুদীপের পায়ে আবার সুদীপ, দেখা যাক পীযূষ, সুদীপ ছোট ছোট একটা চকিতে আক্রমণের চেষ্টা করেছিল কিন্তু বলটাকে কন্ট্রোল করতে পারেনি। কিন্তু আবার কিন্তু দেখা দীপঙ্কর থেকে সুদীপ, সুদীপ থেকে পীযূষ, পীযূষের চেষ্টা চলছে দীপঙ্কর ছোট ছোট পায়ে সুদীপ, দীপঙ্কর থেকে যাক পীযূষ বলটাকে সঠিক বাড়াতে পারেনি। কিন্তু যেভাবে খেলাটা চলছে গতিময় সত্যি অন্ধকারের মধ্য দিয়েও বলতে বলতে রেফারি সঙ্গে সঙ্গে টাইব্রেকারের মধ্যে খেলা নিষ্পত্তি হবে। টাইব্রেকারটা তো দেখাতে হয়। এই টাইব্রেকারের মধ্যে আমরা দেখতে পাবেন দুটো দলের মধ্যে দিয়ে আর তিনটে শট, তার মধ্যে দিয়ে খেলাটা শুরু হবে। দেখা যাক দুই দলের মধ্যে। হ্যালো, আমরা দেখতে পাচ্ছি টাইব্রেকার, কারণ খেলা অমীমাংসভাবে শেষ হয়েছে, দুই দলের ক্যাপ্টেন চলে গেছে, টসও হয়ে গেছে। দেখা যাক এখন কারা মারে। আমরা ওখানে দেখতে পাচ্ছি সুদীপ, তারা প্রথমে হয়তো মারার জন্য কোন দলকে পাঠিয়েছেন আমরা দূরের থেকে দেখতে পাচ্ছি মতি। মতি হয়তো তাদের ওই
অলোক সর্দার মঞ্চে চলে এসো।
এখন কোন দল মারবে আমরা এখনো আন্দাজ করতে পারি না, মারতে আসলে আমরা বলে দেবো কোন দলের তাদের মাঠটা পড়েছে প্রথম মার। জামাই একাদশ কাঠখালি দুই দলের খেলোয়াড়রা এখন দুই প্রান্তে চলে গেছে, তাদের সলা পরামর্শ চলছে। আমরা দেখতে পাচ্ছি ওখানে চলে আছেন একদম।
কেউ আর দেখছে না, অন্ধকার তো,
আচ্ছা
অন্ধকার না কিছু তো দেখাই যাচ্ছে না,
কোথায় কেটে দাও।
অন্ধকার না পুরো শুধু কিচ্ছু দেখা যাচ্ছে, সেই রেফারিকে দেখা যাচ্ছে।